তো আমার দেশে বৃদ্ধাশ্রমের মাধ্যমে মানবতার ফেরিওয়ালা হিসাবে কিছু যুবক এই দেশে কাজ করে কিছু সংস্থার নাম দিয়ে। অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বলছি, গত সপ্তাহে তা প্রকাশ পেয়েছে, যাদের দিনই এলেম নেই, ধর্মের কোনো বালাই নেই, এমন মানুষগুলো বলে আমরা মানবতার ফেরিওয়ালা। সেই মানবতার ফেরিওয়ালা একজন ব্যক্তি, তার নাম ছিল মিল্টন। এই মিল্টন, এই ব্যক্তি মিল্টন সমাদ্দার, নামটা শুনে, মিল্টন সমাদ্দার নামে এক ব্যক্তি, সে একটি সংস্থা খুলেছে, তার নাম child and old age care. Child and old age care, শিশু এবং বৃদ্ধদের জন্য তাদেরকে কেয়ার নেওয়া, যত্ন করার জন্য একটি সংস্থা নাম দিয়ে তিনি খুলেছেন। পরিচয় পাওয়া গেল যে সেইখান থেকে কিছু কিছু বৃদ্ধ মানুষ বা শিশু সে সেবা দেয়, সেখান থেকে লাশগুলো একটি মাদ্রাসায় পাশে রাত্রিবেলায় দাফন করা হয়। সেই মাদ্রাসার শিক্ষক বা ছেলেরা সেইগুলো ধৌত করে, সেই লাশগুলো ধৌত করে। ধৌত করতে গিয়ে তারা দেখল যে কিডনির পাশে কাটা, পেটের যে যে সাইডে কিডনি থাকে সেখানে কাটা, এবং বাল্ব এবং অনেক জায়গায় আঘাতের চিহ্ন দেখা যায়। এইটা দেখার পর বেশ অনেক দিন অতিক্রান্ত হয়ে গেছে, তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করলো কেন এই ঘটনা ঘটে। তাকে জিজ্ঞেস করা হলো কেন রাত্রিবেলায় আপনি শুধু জানাজা করান, দাফন করান? কয় এগুলো বিভিন্ন আলোচনা এড়িয়ে যাওয়ার জন্য এইগুলো করে থাকি, এইগুলো করে থাকি। খবর নিয়ে জানা গেল বৃদ্ধাশ্রমের নামে, শিশুদের যত্ন কেয়ারের নামে তাদেরকে বিভিন্নভাবে টর্চারিং করে হত্যার নিকটে নিয়ে গিয়ে তার স্পেশাল একটি অপারেশন থিয়েটার আছে, যার সরকারি কোনো অনুমোদন নেই, অপারেশন থিয়েটার আছে। সে ভিতরে ভিতরে এমন ধরনের কাজ করছে যা শুনলে আপনি শরীরের রোমটা শিউরে উঠবে। এইগুলো সে বিভিন্ন মিডিয়ায় প্রচার করে ধনী ব্যক্তিদের কাছ থেকে, বিদেশিদের কাছ থেকে কোটি কোটি টাকাও সে নিয়ে নিচ্ছে, আর এই মানুষগুলোকে হত্যা করে তাদের কিডনি, যাদের কিডনিগুলো ভালো আছে কিডনি বিক্রি করে দিচ্ছে, চোখ বিক্রি করে দিচ্ছে, বাল্ব বিক্রি করে দিচ্ছে। এই অবস্থা যখন প্রকাশ পেয়েছে, তার তথ্য নিয়ে জানা গেল মিল্টন সমাদ্দার বরিশালে বাড়ি, বাবাকে মেরে, বাবার সাথে গোলমাল করে বাবাকে মারার কারণে এলাকার মানুষ তাকে এলাকা ছাড়িয়ে দিয়েছে, এলাকায় থাকতে পারেনি। তাই দুই হাজার সালে পাঁচ সালের দিকে ঢাকাতে চলে আসে। ঢাকায় আসার পর ঢাকায় একটি ফার্মেসিতে কয়েকদিন কিছুদিন চাকরি করে, সেখানেও অসৎ কিছু কার্যাবলী লক্ষ্য করে ফার্মেসির মালিক তাকে চাকরিচ্যুত করে দেয়। তারপরে সে বিবাহ করে দুই রুম বিশিষ্ট একটি ফ্ল্যাট নিয়ে সে কল্পনা করে, চিন্তা করে যে আমি বৃদ্ধাশ্রম শিশুদেরকে এবং অনাথ শিশুদেরকে এবং যে সমস্ত বৃদ্ধদের কেয়ার নেওয়ার লোক নেই, আমি তাদের যত্ন করব। ঠিক তাই করে। তার উদ্দেশ্যটা ছিল ভিন্ন, লোকজনকে দেখিয়েছে সে মানবতার ফেরিওয়ালা। মানুষ সরল বিশ্বাসে তাকে অনেকগুলো টাকাও দিয়েছে, তারা ধনী ব্যক্তি, যে এত বড় মহৎ কাজ যখন করছে তখন নিশ্চয়ই একে সহযোগিতা করার দরকার। কোনো কোনো সময় সরকারের কাছে সাহায্য চেয়েছে। তার চেহারাটা দেখলে টের পাবেন ইসলামের দিনের কোনো বালাই তার মধ্যে নেই, অথচ মানবতার ফেরিওয়ালা। তার মানে বুঝতে হবে মুখোশধারী কিছু শয়তান ইসলামের কাজ না করে বরঞ্চ মানবতার ফেরিওয়ালা বলে তারা প্রকাশ করে মানব সেবা মানেই সব কিছু ঈশ্বরকে সেবা, মানব সেবা মানেই আল্লাহকে সেবা, এইগুলো করলেই জান্নাত পাওয়া যাবে, তাছাড়া জান্নাত পাওয়া যাবে না। আমরা তো এই কাজ করি, কিন্তু নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নেই। এই মিল্টন সমাদ্দারকে দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে এই ধরনের কাজ যারা করে নিঃসন্দেহে নিকৃষ্ট কাজ। সম্মানিত হাজিরিন, এই শ্রম দিবস উপলক্ষে আপনাদের কাছে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যে মুসলমান যারা যারা প্রকৃত ইমানদার, সেই ওমান রাষ্ট্রের একজন হোটেলের মালিকের কাহিনীটা বললাম যে প্রকৃত ব্যক্তি আসলে প্রকৃত পরহেজগার, প্রকৃত আল্লাহওয়ালা দিনদার ব্যক্তি কারা, আর মুখোশধারী কিছু মুসলিম ব্যক্তি মানবতার ফেরিওয়ালা হয়ে যে সমস্ত জঘন্যতম কাজ করছে, এ ব্যাপারে আমাদের সচেতন থাকা দরকার আছে কিনা বলেন? আমরা আমাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেই, এটা অত্যন্ত ঘৃণিত একটি কাজ। তো শ্রম দিবস, শ্রমের মর্যাদা গুরুত্ব ব্যাপারে আল্লাহ রসুল কি বলেছেন এবং আল্লাহ তাআলা কি বলেছেন?
শ্রমের গুরুত্ব এবং মর্যাদা ব্যাপারে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহান ওয়া'মালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, কুলু, আপনি খাবেন, মিনাত তাইয়্যিবাতে, পবিত্র খাবার আপনি খাবেন। রসুলকে বলা মানে দুনিয়ার সকল মানুষকেই বলে দেওয়া, হে রসুল আপনি হালাল খাবার খাবেন, পবিত্র খাবার খাবেন। ওয়া আমালু সলেহান, এরপরে সৎ কর্ম করবেন। ইন্না বিমা তা'মালুনা আলিম। আর আপনি আপনার উম্মত, দুনিয়ার মানুষ, তোমরা যাই করো না কেন আমি সব বিষয়ে খবর রাখি, আমি আল্লাহ সব বিষয়েই জেনে থাকি। বলে সুবহানাল্লাহ। মিল্টন সমাদ্দার এর গোপন তথ্য আমরা না জানতাম, আল্লাহ কি জানেনি? আল্লাহ জেনেছে। তার মানে আপনি ভালো ভালো কর্ম করেন, যত আমলই করেন না কেন, আমলের পূর্ব শর্ত হলো হালাল খাবার খাওয়া। কি খাবার খাওয়া? হালাল। হালাল খাবার যদি না খান তাহলে কোনো আমলই আপনার কাজে লাগবে না। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একদম ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহর রসুল বলেন, তলাবুল হালালে ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম। তলাবুল হালালে, মুসলমানেরা প্রত্যেকটি মানুষকে, আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটি মানুষের জন্য হালাল রুজি অন্বেষণ করা প্রত্যেকটি মুসলমানের জন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াজিবুন মানে ফরজ। নবীজি বলেন প্রত্যেকটি মুসলমানের হালাল রুজি অন্বেষণ করা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। বৈধ উপার্জনের কথাই আল্লাহ পাক এখানে ব্যক্ত করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাথে বললেন, তোমাদের জন্য অজীব ফরজ হালাল রুজি অন্বেষণ করা। উপার্জনের, সম্মানিত হাজিরিন, উপার্জনের পথ কয়টি? দুটি। আমাদের আমরা যারা আছি উপার্জনের পথ কয়টি? দুটি উপার্জনের পথ। একটি হলো ব্যবসা, বৈধ ব্যবসা। একটি হলো কি? বৈধ ব্যবসা। দ্বিতীয়টি হলো বৈধ শ্রম বা কর্ম। সেটা হতে পারে আপনি কায়িক শ্রম, শারীরিক শ্রম, মেধার শ্রম এবং অন্য কোনো টেকনিক বা কৌশল হতে পারে, বিভিন্নভাবেই হতে পারে। তো বৈধ ব্যবসা এবং বৈধ শ্রম, প্রশ্ন হলো, ওমান রাষ্ট্রের সেই হোটেলের মালিকের ছেলে হোটেলে মেসিয়ারের দায়িত্ব পালন করছে, আমার দেশের ফকিন্নির বাচ্চা বাবাকে হত্যা করে ঢাকায় এসে সেও মানবতার মিল্টন সমাদ্দার মানবতার ফেরিওয়ালা সেজে মানুষের যে ক্ষতি করেছিল, দুইটাই কিন্তু শ্রম। দুইটাই কি শ্রম? দুই শ্রম কি এক? দুই শ্রম কি এক? এই জন্য বলা হচ্ছে বৈধ শ্রম আর অবৈধ শ্রম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুল কাসবে বাইউন মাবরুরুন ওয়া আমালুর রাজুলি বিয়াদিহি। এখানে বলা হচ্ছে উত্তম উপার্জন হলো সৎ পবিত্র ব্যবসা এবং নিজ হাতে অর্জিত উপার্জন কামাই। নিজ হাতে যে কাজটি করছেন, কাজ করে যে পাওনা আপনি যে টাকাটা পাচ্ছেন এইটা। আর একটা হলো হালাল ব্যবসা। আল্লাহ পাক এই শ্রমের ব্যাপারে কি গুরুত্বই দিয়েছেন? আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরাতুল জুমার দশ নম্বর আয়াতে বলেন, ফাইযা কুদিয়াতুস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ফাইযা কুদিয়াতুস সালাত, নামাজ যখন শেষ হয়ে গেল, নামাজ যখন সমাপ্ত হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদ, সঙ্গে সঙ্গে জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি, আর আল্লাহর যে সমস্ত অনুগ্রহ রয়েছে সেই সমস্ত অনুগ্রহ অন্বেষণ করো, ওয়াযকুরুল্লাহা কাসীরান, আর সেই সময় আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। যদি আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফল কাম হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। সফল কাম মানেই বুঝে নেবেন জান্নাতি। সফল কাম মানে কি? আল্লাহ যখন সফল কামের কথা বলবে তখন বুঝে নেবেন তিনি জান্নাতি। আল্লাহ পাক বলতেছেন নামাজ ফরজ, এই ফরজ ইবাদতের পাশাপাশি তোমার আরেকটি কাজ ফরজ, তা হলো নামাজ শেষ করে সঙ্গে সঙ্গে জমিনে ছড়িয়ে পড়ো। আমি আল্লাহ অগণিত নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতগুলো তালাশ করো, অনুসন্ধান করো, আর সেই নিয়ামত সংগ্রহ করতে গিয়ে সেখানে আমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। বেশি বেশি যদি স্মরণ করো, আমার ভয়, আমার তাকওয়া নিয়ে যদি তুমি তোমার পৃথিবীর জমিনে আমার নিয়ামত অন্বেষণ করো। এই নিয়ামত বলতে আপনার সুন্দর একটি শরীর দিয়েছে, তা দ্বারা চাকরি করছেন, কায়িক শ্রম দিচ্ছেন, হাত দ্বারা কাজ করছেন, পা দ্বারা কাজ করছেন, বিভিন্নভাবে কাজ করে, মেধা দ্বারা কাজ করছেন, এগুলো আল্লাহর নিয়ামত। জমিনে ফসল আল্লাহর নিয়ামত, চাকরি আপনার সেটাও আল্লাহর নিয়ামত। এই সব কিছু নিয়ামতকে অন্বেষণ করতে বলেছেন আল্লাহ পাক। সুতরাং তাহলে তোমরা সফল কাম হতে পারবে, সফল কাম হতে পারবে। এখন প্রশ্ন হলো, শ্রমিকের অধিকারটা কি? শ্রম দিবে, শ্রমিকের অধিকারটা কি? শ্রমিকের অধিকারের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কেমন একটি কথা বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বাক্যটি কী ছিল তাকে জানেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুশয্যায় কাতরাচ্ছেন, মৃত্যুর পূর্বে শেষ যে বাক্যটি ছিল সেই বাক্যটি ছিল আসসালাতা ওয়া মা মালাকাত আইমানুকুম। ও আমার সাহাবীরা, ও আমার বেটা বেটি উম্মতেরা, আসসালাতা, তোমরা নামাজ এবং তোমাদের অধীনস্থ কর্মচারীদের ব্যাপারে সতর্ক থাকো। কথা কি বুঝতেছেন? আল্লাহর রসুল বলতেছেন মৃত্যুর আগ মুহূর্তে শেষ যে বাক্যটি বলেছিলেন সেই বাক্যের গুরুত্ব কি অত্যাধিক না বলেন? অত্যাধিক কিনা? আল্লাহ রসুল মৃত্যুর পূর্ব মুহূর্তে লাস্টে সর্বশেষ যে কথাটি বলেছিলেন সেই কথাটি হলো আসসালাতা ওয়ামা মালাকাত আইমানুকুম। ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, সাবধান, তোমরা নামাজ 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 আর তোমাদের অধীনস্থ কর্মচারী কর্মচারী বৃন্দ অধীনস্থ ব্যক্তিদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে, অর্থাৎ তাদেরকে ঠকাবে না। এক সাহাবী জিজ্ঞাসা করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শ্রমিক যদি অপরাধ করে, ভালো করে শুনেন, ভালো করে শুনুন। এক সাহাবী জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শ্রমিক যদি অপরাধ করে, অধীনস্থ কর্মচারী যদি অপরাধ করে, কোনো ভুল করে ফেলে, তাকে কতবার ক্ষমা করা যাবে? আল্লাহর রসুল বললেন, আল্লাহ রসুল বললেন আফু আনহু ফি কুল্লি ইয়াউমিন সাবঈনা মাররাতান। একবার নয়, দুইবার নয়, প্রতিদিন শ্রমিককে তুমি সত্তর বার করে ক্ষমা করে দিবেন। বল সুবহানাল্লাহ। কি কথা বললেন? সাহাবী জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, শ্রমিক যদি অপরাধ করে, ভুল করে, তাকে কতবার ক্ষমা করব? আল্লাহর রসুল বললেন আফু আনহু ফি কুল্লি ইয়াউমিন সাবঈনা মাররাতান, একবার না দুইবার নয়, বরং প্রতিদিন তাকে সত্তর বার করে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কি শ্রমিকের প্রতি তার ভালোবাসা ছিল। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বানি ইসরাইলের তিন ব্যক্তির একটি বিপদের কাহিনী বলতেছিলেন। বানি ইসরাইলের তিন ব্যক্তি ভ্রমণে বের হয়েছে। ভালো করে শুনুন, ভ্রমণে বের হয়েছে। একটা হাদিস, মিসকাতুল মাসাবি শরীফের হাদিস। ভ্রমণে যখন বের হয়েছে, বের হওয়ার পর বাড়িতে ফেরার সময় রাস্তায় চলে আসতেছে, এমন সময় প্রচণ্ড মেঘ আকাশে এবং অনেকটা ঝড় তুফান, সাইক্লোন হতে পারে এরকম দৃশ্য মনে হচ্ছে, সেরকম আবহাওয়া দেখা যাচ্ছে। এমন সময় তারা কোথায় আশ্রয় নেবে, বাড়িঘর কিচ্ছু নেই, মরুভূমি, পাহাড়ের নিকটে। তখন তারা পাহাড়ের খুঁজতে খুঁজতে পাহাড়ে একটি গুহা পেয়ে গেলেন। সেই গুহার ভিতরে আশ্রয় নিলেন, গুহার ভিতরে আশ্রয় নিলেন। ঝড় তুফান সাইক্লোন শুরু হয়ে গেল। সেই গুহার মধ্যে, গুহার যে মুখটি রয়েছিল, পাহাড়ের উপর থেকে একটি বিশাল পাথর এসে গুহার মুখ বরাবর একেবারে ঢেকে দিলেন, ঢেকে দিল। এখন কিভাবে বের হবে? ঝড় তুফান শেষ হয়ে গেল, সকাল হয়ে গেল, বের হওয়ার কোনো উপায় নেই। দুই চার মাইল নয়, অনেক, অন্তত পঞ্চাশ ষাট কিলোমিটারের মধ্যে কোনো মানুষের সমাগম নেই। এমন অবস্থায় মানুষকে ডাকলেও তো পাওয়া যাবে না, আর গুহার ভিতর থেকে ডাকলে তো বাইরে সাউন্ডও যাবে না। এ মতো অবস্থায় তারা কি বিপদে পড়তে পারে তিনজন ব্যক্তি? ওই বিপদে যদি আমরা পড়ি তাহলে অনুধাবন করুন, ওই বিপদটা যদি আমাদের আসে আমাদের কি অবস্থা হবে। এই বিপদের মধ্যে তারা খুব টেনশন করতেছে, চিন্তা করতেছে। এমন সময় তাদের মধ্যে থেকে একজন একটু বয়স বেশি, সে বলল, এই বিপদের ভিতর থেকে তোমরা যে চিন্তা করতেছ, এই চিন্তা করে কোনো লাভ নেই, বরং ওই মালিকের কাছে ফরিয়াদ করো, যেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর কাছে ফরিয়াদ করো যে জীবনে যদি কোনো ভালো আমল কেউ করে থাকো, সেই আমলের ওসিলা করে আল্লাহর কাছে দু চোখের পানি ফেলে সাহায্য চাও, আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে দূর করে দেবেন, এই বিপদ আমাদের থেকে দূর করে দেবেন। বলে সুবহানাল্লাহ। তারা তিন ব্যক্তি চিন্তা করলো জীবনে কি কি ভালো কাজ করেছি। তিন ব্যক্তি চিন্তা করলো, করার পর এক ব্যক্তি আল্লাহর তাআলার সীমা পেয়ে দুহাত উত্তোলন করে চোখের পানিগুলো ফেরে আল্লাহকে ডেকে ডেকে বললেন, ইয়া মালিক, ওগো মালিক, আমরা জীবনে কোনো আমল করতে পেরেছি কিনা তোমাকে খুশি করার জন্য তা আমার জানা নেই। জীবনে অনেক কাজ করেছি, তার মধ্যে থেকে আমার মনে হয় এই কাজটি জীবনের সবচাইতে উৎকৃষ্ট কাজ আমি করেছি, তা হলো আমার বাড়িতে একজন কর্মচারী চাকর ছিল, সে কিছুদিন কাজ করার পর তার সঙ্গে আমার ঝগড়া হয়ে গেল, গোলমাল লেগে গেল। এমন সময় সেই ব্যক্তিটি রাগ করে আমার বাড়ি থেকে চলে গেল। বিগত কয়েকটা দিন কাজ করেছিল, কিন্তু বিনিময় কোনো পারিশ্রমিক নিল না, সে চলে গেল। চলে যাওয়ার পর আমি চিন্তা করলাম, হায় রে, লোকটি তো রাগ করে আমার নিকট থেকে চলে গেল। অপরাধ কার বেশি কম এটা আমি ভাবলাম না। অপরাধ যদি তারও সম্পূর্ণ থেকে থাকে, কিন্তু আমার বাড়িতে যে শ্রম দিয়েছে, শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিক তার পাওয়ার কথা, সেই পাওনাটা সে নিল না। সুতরাং এই পাওনা যদি আমার কাছে রেখে আমার কাছে থেকে যায়, আমি বড় ঋণী হয়ে যাব। মহান আল্লাহ পাকের কাছে নবীজি বলেন, সাহাবীদেরকে নবীজি বলেন, সেই ব্যক্তি আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে ঝরঝর করে কেঁদে বলছেন, ওগো আল্লাহ, আমি চিন্তা করলাম আর লোকটাকে খুঁজেও পাওয়া যাচ্ছে না, কোথায় গিয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন সময় আমি চিন্তা করলাম এই টাকা দিয়ে একটি ছাগল ক্রয় করে নেই, ছাগলটি আমি ক্রয় করে রাখলাম। বেশ বেশ কয়েকটি বছর অতিক্রান্ত হওয়ার পর সেই লোকটি দেখি যে আমার বাড়িতে চলে এসেছে। জীর্ণ শীর্ণ অবস্থা, চুলগুলো এলোমেলো, বড় কষ্টে আছে, বিপদে আছে এটা মনে হচ্ছে, চোখে পানি। এসে আমার কাছে দুহাত পেতে বলতেছে, ওগো মালিক, আমি আপনার কাছে ভিক্ষা চাইতে আসিনি, আমি বরং চাইতে এসেছি আপনার বাড়িতে আমি কাজ করেছিলাম, আপনার সাথে আমার গোলমাল হয়েছিল, যার কারণে রাগ করে আমি এই বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম। আমি যে কয়েকটা দিন কাজ করেছিলাম তার কিছু পাওনা আমি পেতাম, সেটা আমি নেইনি। আজকে বড় বিপদে পড়েছি, সত্যিকার যদি আমার এই বিপদ উদ্ধার করার মতো অন্য কোনো জায়গা থাকতো তাহলে আপনার কাছে আসতাম না, আজকে আমাকে ওই পাওনাগুলো দিন। লোকটি বলল যে আমি তাকে বললাম, তোমার পাওনা ওই দেখো বিশাল ছাগলের পাল, একটি বকরির পাল। আমি যখন এই কথা বললাম তখন সেই লোকটি চোখের পানি আরও যেন স্রোতের মতো গড়িয়ে দিল। দিয়ে বলতেছে, আমি বড় কষ্টে বিপদে এসেছি, আর বিনিময়ে আপনি আমাকে কাটা গায়ে নুনের ছিটে দিচ্ছেন। আমি তো অতগুলো ছাগলের মালিক নই, আমি যে কয়েকটি টাকা পেতাম আমার মনে হয় ছোট ছোট্ট দেখে একটি বকরি ছাগল কেনা যেত, এর চাইতে বেশি কিছু কেনা যেত না। তাহলে আমার টাকা দিয়ে এত বড় ছাগলের পাল আমার কি করে হয়? নিশ্চয় আপনি আমার সঙ্গে মস্করা করছেন, ঠাট্টা বিদ্রুপ করছেন। মেহেরবানি করে আমাকে আমার পাওনা টাকাটাই দিন। নবীজি বলেন, ওগো সাহাবীরা, লোকটি চোখের পানি ছেড়ে বলল, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, আল্লাহ, লোকটি যখন আমার কাছে আসলো আর আমি কথা বললাম, বারবার বলার প্রেক্ষিতেও তার বিশ্বাস হয় না। শেষ পর্যন্ত আমি বললাম যে ওগো ভাই শোনো, তোমার টাকা দিয়ে আমি ছোট্ট একটি ছাগল ক্রয় করেছিলাম। সেই ছাগলটি ছাগি ছাগল ছিল, সেই ছাগলটি বড় হলো, তারপর তার পেট থেকে কয়েকটি বাচ্চা হলো, আবার বাচ্চাগুলো বড় হলো, তার পেট থেকে আবার কয়েকটি বাচ্চা হলো। এমনিভাবে ছাগলগুলোর পাল বৃদ্ধি পেতে থাকলো। এই বিশাল যে পালটি দেখতে পাচ্ছ, এইটা তোমার একটি মাত্র ছাগল থেকেই হয়েছে। বলেন সুবহানাল্লাহ, কত বড় অবদান। বলে আল্লাহ, এই কাজটা যদি শুধু তোমাকে খুশি করে করে থাকি, তোমাকে পাওয়ার জন্যই করেছিলাম, দুনিয়ার কোনো শক্তির কাছে নয়, দুনিয়ার কেউ কারো শক্তি ছিল না আমার নিকট থেকে এই টাকা নিতে পারে, শুধু একমাত্র তোমার তাকওয়া, তোমাকে ভয়, তোমাকে রাজি, তোমাকে খুশি করার জন্যই আমি সেই দিন সেই কাজটি করেছিলাম। ওগো আল্লাহ, যদি এই কাজটা তোমার জন্যই করে থাকি, তোমাকে রাজি খুশির জন্যই যদি করে থাকি, তুমি আলিমুল গাইব, তুমি ভালো জানো, তাহলে আজকে এই কঠিন বিপদ মুসিবতের দিনে এই পাথরটি অন্তত আমার জন্য তিন ভাগের এক ভাগ সরিয়ে দাও। আর সঙ্গে সঙ্গে তিন ভাগের এক ভাগ পাথরটি সরে গেল। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শ্রমিকের অধিকার, শ্রমিকের অধিকার ব্যাপারে আল্লাহর রসুল খুব গুরুত্বপূর্ণ অনেক অনেক হাদিস রয়েছে শ্রমিকের অধিকারের ব্যাপারে। আবার শ্রমিকের কর্তব্য কি, কাজটি, সে ব্যাপারেও অনেক হাদিস রয়েছে। সুতরাং শ্রমকে খাটো করে দেখবেন না, যে যে কাজই করুক না কেন সেই কাজকে কখনো ছোট করে দেখার অবকাশ নেই। আমরা অনেকে মনে করি যে একজন জেলের ছেলে যদি ইঞ্জিনিয়ার হয়, একজন জেলের ছেলে যদি বিএসসি পাস করে, তাহলে তাকে আর জেলের কাজ করা যাবে না। একজন ছোট দোকানদারের ছেলে যদি এমএসসি পাস করে, আর দোকানদারি করা যাবে না। বড় বড় চাকরির জন্য খোঁজে, চাকরি হয় না, তখন করে কি ঢাকা শহরে যায়, এলোপাথারি ঘোরাঘুরি করতে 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 মিল্টন সমাদ্দারের মতো লোকের সাথে যখন সাক্ষাৎ হয়ে যায়, তখন ওই সমস্ত অনৈতিক কার্যকলাপের সঙ্গে জড়িত হয়ে সন্ত্রাস, খুন, রাহাজানি এবং বিভিন্ন ধরনের ক্রাইমের সাথে সংযুক্ত হয়ে যায়। পরিস্থিতি এরকম চলছে বাংলাদেশে। সুতরাং কাজকে কখনো ছোট করে দেখার অবকাশ নেই। আল্লাহ রসুল যেহেতু বলেছেন তলাবুল, আল্লাহ রসুল যেহেতু বলেছেন তলাবুল হালালে, প্রত্যেক আলা কুল্লে মুসলিমিন, প্রত্যেক মুসলমানের হালাল রুজি অন্বেষণ করা ওয়াজিবুন ফরজ। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে হালাল রুজি জন্য যে কোনো কাজ করার মতো তৌফিক এবং সেই হালাল কর্মসংস্থানে ব্যবস্থা করে হালাল রুজি অন্বেষণ করার মতো তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।